হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখো মা ছেলে মিলে রেডি হয়ে গেছে, এখন আমরা বেরো বেরো যাচ্ছি। এখন বাজে বিকেল চারটে। তো আমরা বেরিয়ে পড়ছি শপিংয়ে। আমার দু ভাইয়ের বিয়ে, তো এর আগের ব্লগে তো তোমাদের দেখিয়েছিলাম আমার দুটো ভাই আছে, তো দুই ভাইয়েরই বিয়ে তেরো দিন আগে পরে। তো আমার তো অনেকটাই চাপ, বুঝতেই পারছো, অনেক কেনাকাটা বাকি রয়েছে, একদিনে তো আর সব কেনাকাটা শেষ হয় না। তো ওই জন্য আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর আমি একা যাচ্ছি না, আমার দুই ভাই বউকে নিয়েই যাচ্ছি। আজকে বিয়ের বিয়ের না, রিসেপশনের শাড়ি কি লেহেঙ্গা যাই হোক, একজনের এক একটা পছন্দ রয়েছে, তো সেটাই আমরা কি কেনাকাটা করব। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আগে আমি যাচ্ছি ওই বাড়িতে মার কাছে, মার কাছে যাচ্ছি, একটু দরকার আছে মার কাছে থেকেই, তারপর আমরা স্টেশনের দিক যাব। আজকে আমরা কেনাকাটা করতে যাব কাঁচরাপাড়ায়। এর আগের বারের ব্লগটা দেখতে পেয়েছো, আমরা তখন গেছিলাম শান্তিপুরে, তো ওখান থেকে কিছুটা কেনাকাটা করেছি।
তো এই যে এসে আবার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, ওই ড্রেসটা ভালো লাগছিল না মোটেও। তো এখন আমি এই যে কি বলে কুর্তি পরে যাচ্ছি। তো স্টেশনে চলে আসলাম, টিকিট কাটা হয়ে গেছে।
বন্ধুরা, আমরা এখন স্টেশনে চলে আসছি, টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা যাব শপিং করতে। দেখি মামি আর দু হচ্ছে হ্যাঁ দেখি দু মিমি, একটা এ মামি আর আমার মা, আমার পুরো
দুই মামি আর একটা মামি আসছে, এখনো এসে পারেনি।
এখন আমরা আছি চাকদা প্ল্যাটফর্মে। এই যে ট্রেনের জন্য এখন আমাদের এক ঘন্টা অপেক্ষা করতে হবে। তার কারণটা হচ্ছে আমাদের ছোট বউরানি আসতে দেরি করেছে, দুটো ট্রেন পরপর বেরিয়ে গেল, এখন এক ঘন্টা পরে ট্রেন রয়েছে। আর বড়জনা তো অনেক আগে থেকে এসেই বসেছিল স্টেশনে, তো দুজনা দুরকমভাবে আসলো, এই জন্য ট্রেনটা পেলাম না। আর এখন এই জন্য বসে আছি, এক ঘন্টা পর ট্রেন। আর এদিকে দেখো তো মিঠির বাবার রাগ হয়ে বসে আছে, ট্রেন পেলাম না বলে এক ঘন্টা বসে থাকতে হবে। আর মিঠি তো এদিকে দুই মামিকে পেয়ে আমাকে তো ভুলেই গেছে, একটু আমাকে পাত্তা দিচ্ছে না। কি আর বলবো বন্ধুরা, শুধু একবার দেখো মিঠির দুষ্টুমিগুলো।
হ্যাপি
খুশি খাবে বলো?
চিকেন পাকোড়া, ব্যাকলাইট বিরিয়ানি, চাউমিন।
চিকেন পকোড়া? হ্যাঁ কি?
মামিদেরকে কোলে নেয়, মামিরা আবার দেখো মিঠিকে কোলে নিয়ে এই যে ওভার ব্রিজে উঠছে। মামিরাই দেখো কত রোগা, তারা নিজেরাই নিজেদের সামলাতে পারছে না। আর তারপরে মিঠির অবস্থা দেখো, মামিদের কোল থেকে তো নামবেই না, এখন কোলে কোলে যাবে, দুই মামিকে পেয়েছে। প্রথমেই চলে এলাম আগমনীতে। তো নিচে প্রথমে লেহেঙ্গা দেখছিলাম, পছন্দ হয়নি, তারপরে উপরে চলে আসলাম শাড়ি দেখতে। তো শাড়িটা মোটামুটি পছন্দ হলো আর শাড়িটাই নিচ্ছি। তো এখানে লেহেঙ্গার কালেকশনটা খুব একটা ভালো লাগলো না। তো এখন একটু বিমলে যাব, বিমলে যদি পছন্দ হয় তাহলে ওখান থেকেই নেব।
এখন আমাদের শপিং হয়ে গেছে। শপিং করতে করতে অনেক সন্ধে হয়ে এলো, এই তো সন্ধে হয়ে গেছে।
এখন আমরা বাড়ি ফিরবো কেমন করে, চলো দেখি কেমন করে বাড়ির দিকে ফেরা যাক, যাওয়া যাক। টাটা।
হাতটা দেখাও।
সব ঝালমুড়ি খেতে ব্যস্ত, ঘটি গরম।
ঘুটি গরম। ঝাল, ঝাল লাগছে দারুণ। মামিকে বলো, মামি চলে যাবে।
টাটা মামি, আবার আবার কিন্তু পরে পরে আসবে আমাদের বাড়ি। তোমার মেয়ের বিয়ে তখন তো তুমি আর আসতে পারবে না। ওর জন্য
বিয়ে হলেই তো আসবে।
হ্যাঁ,
ও ভাবছে বিয়ে হয়ে গেলে অন্য কোথাও চলে যাবে।
আমি ভাবলাম যে মেয়ের বাড়ি বিয়ে হবে।
মিঠি, একটা সুন্দর দেখে দেখাও তো লেহেঙ্গা, ভালো লাগছে না তো ঠিকঠাক দেখাও।
বললো যে নিতে নেই।
বসে আছো কেন?
এইটা
মাকে বলতে হচ্ছে না এতগুলো দিচ্ছি, লেহেঙ্গা দিচ্ছি, একটা পছন্দ হচ্ছে না।
এতগুলো একটা লেহেঙ্গা দিচ্ছে, একটা ভালো লাগছে না।
না, আমার একটা ভালো লাগছে না, একটু হালকা কালারের মধ্যে দেখাও। এটা খুলো না, খুললে এটা খুলো।
এটাই তো হালকা কালারের। দাঁড়া খুলছি,
চলো দেখি, এটা খুলে দেখি।
এইদিকে চেন। স্টার্টিং প্রাইস কিরকম? চার হাজারের মতো আছে।
খুলবো?
হুম, খোলো।
খুলতে?
এটার তোমার হচ্ছে।
এখন আমরা চলে এলাম বিমলে। আর এখানে এসে মিঠিকে তো অনেকেই চিনতে পেয়ে গেছে। এই দিদিভাইটা মিঠিকে আসা মাত্রই চিনে গেছে আর মিঠিকে এখানে বসিয়ে দিয়েছে, বলছে তুমি সবাইকে লেহেঙ্গা দেখাও। তো মিঠি এক এক করে সব লেহেঙ্গাগুলো পেরে পেরে দেখাচ্ছে। এখানে এসেও মিঠির সেই রকম দুষ্টুমি। মিঠি এখন বায়না হয়েছে, ও এখন পকোড়া খাবে। তো চলে আসলাম পকোড়ার দোকানে। আগে থেকেই বলছে আমি কিন্তু সস দিয়ে খাবো। সস খেতে এত ভালোবাসে মিঠি, কি বলবো আর। আর এইদিকে দেখো, আমি তো খাই না পকোড়া, চিকেনের কোনো কিছুই খাই না, সেটা ওরা ভালো করে জানে। তারপরেও জানা সত্ত্বেও বারবার ওরা আমাকে জোর করছে খাওয়ার জন্য। যেমনি মিঠি করছে তেমনি মিঠির ছোটো মামি করছে। আর হ্যাঁ, মিঠির বড় মামি কিন্তু অনেকক্ষণ আগেই চলে গেছে, কেননা ওর ট্রেন ছিল সাড়ে ছটায়, আর অনেকটা দূরের রাস্তা বলে ওকে তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম। আজকেও কিন্তু পুরোপুরি কেনাকাটা কমপ্লিট হলো না, এখনও যে কদিন বেরোতে হবে তার তো কোনো ঠিক নেই। এদিকে বড় ভাইকে বললাম চাকদায় এসে দাঁড়া, চাকদার থেকে ওর জন্য কিছু কেনাকাটা করব। ওকে বললাম আমাদের সাথে বেরোতে, কিন্তু ও বেরোলে না। ও তো বুঝতেই পেরেছে যে আমাদের সাথে বেরোনো মানে অনেকটাই ঘুরতে হবে। দুজনাই কিন্তু পকোড়া খেতে ভীষণ ভালোবাসে। ওকেও যাওয়ার সময় পকোড়া কিনে দিল, বললো তুমি ট্রেনে বসে খেতে খেতে যাবে, যেহেতু অনেকটা দূরের রাস্তা। আর ছোটো জনাও খুবই পছন্দ করে, আর সঙ্গে মিঠিও। তো মিঠি মিঠির মামিকে নিয়ে এখন পকোড়া খেতে খুবই ব্যস্ত। এইদিকে তো ট্রেনের খবর হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।